বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে হাজির হয়েছি জামালপুর জেলার একজন সুন্দরী শর্ট divorce পাত্রী জীবন বৃত্তান্ত নিয়ে। তো বন্ধুগণ, সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। পাত্রীর সিরিয়াল হচ্ছে তিন হাজার পঞ্চান্ন নম্বর, পিতা কৃষক, মা গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে জামালপুর জেলায়, জন্মসাল হচ্ছে উনিশশো চুরানব্বই সালে, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, দেখতে মার্শাল্লাহ সুন্দর আছে। বৈবাহিক অবস্থা divorce, ওনার কোনো বাচ্চা নেই। দুই বছরের সংসার ছিল, স্বামী আরেকটা বিয়ে করার কারণে ওনাকে divorce করানো হয়েছে। ওনার এসএসসি দুই হাজার দশ সাল এবং এইচএসসি দুই হাজার উনিশ সাল। ওনারা হচ্ছেন তিন বোন এক ভাই, পাত্রী সবার বড়, ভাই বোনের মধ্যে পাত্রী সবার বড়। আলোচনা করবো ওনার কি ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে আপনাদের সামনে সকল ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন ওনারা চাচ্ছেন চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে কোনো একটা পাত্র divorce হলে ভালো হয়, আর যদি অবিবাহিত হয় সেক্ষেত্রে আলোচনা করা যাবে। আর বয়সের ক্ষেত্রে যদি পাত্রীর চেয়ে একটু বয়সে কম হয় তারপরেও আলোচনা করা যাবে। পাত্রের পাত্রের যদি দুই একটা বাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে আলোচনা করা যাবে। পাত্রের পেশা মানসম্মত পেশা হতে হবে। তো বন্ধুগণ, আর আপনারা যদি পাত্রী সম্পর্কে আলোচনা করতে চান তাহলে সরাসরি কমেন্ট করে ফেলুন। আর যাদের সাথে ম্যাচিং না হবে, আপনারা যারা আমার এই ভিডিওটা ওয়াচ করছেন প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে দেন, যেন এই divorce বোনটির দ্রুত বিয়ে হয়ে যায়।